বিসমিল্লাহির রহমানির রহিম। সোহেল টেলিকম কুলিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন মার্কেটে একটা ট্রেন্ড চলছে, আছাড় মারলেও ভাঙে না, ফোন না হাতুড়ি, এ নিয়ে কনফিউশন আছে। সেই A3X এরই নতুন আরেকটি ভার্সন চলে আসলো এবং আজ থেকে ফার্স্ট সেলিং ডে। এটা দেখছেন A3X, এটা লো রেঞ্জ বাজেটের এবং মিড রেঞ্জ বাজেটের ভিতরে OPPO A3। তা আসেন দেখা যাক ফোনটির ভিতরে কী কী ফিচার দিচ্ছে এবং যেহেতু ফার্স্ট টাইম এটা সোহেল টেলিকমের পক্ষ থেকে আনবক্সিং করা হচ্ছে, বক্সের ভিতরে কী কী আছে ডিটেলস আপনার জানানোর চেষ্টা করব। স্মার্টফোন নিয়ে অনেক সময় সবাই বিড়ম্বনায় থাকেন, সেটগুলো বাচ্চারা হাত থেকে ফেলে বা আমাদের হাত থেকে পড়ে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন কারণবশত সেটগুলো ডিসপ্লে নষ্ট হয়। সেই ডিসপ্লে নষ্ট হওয়ার সমাধান নিয়ে আসলো অপ্পো কোম্পানি। অপ্পো যে A3X এর বিল্ড কোয়ালিটি, অপ্পো A3-র বিল্ড কোয়ালিটি সত্যি অসাধারণ এবং সেটটি খোলার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একেবারে স্লিম ডিজাইনের এবং একেবারে ফ্ল্যাট একটি সেট এবং কালারের কম্বিনেশনটা ভাইরা চুজ করছে হোয়াইট কালার এবং অনেক সুন্দর। এবং সেটটির আমরা ক্যামেরা রিভিউটি দেখানোর চেষ্টা করব। যে কোনো স্মার্টফোনের মূল বিশেষত্ব হলো তার নেট ব্রাউজিং ক্ষমতা এবং ক্যামেরা পারফরমেন্স। যেহেতু আমরা এই সেটটি প্রথমে আনবক্সিং করছি সোহেল টেলিকম কুলিয়ার পক্ষ থেকে এবং আমরা অবশ্যই এর ক্যামেরাটি কেমন সেটা দেখানোর চেষ্টা করব। সেটটি অন হতে কিছুটা সময় লাগবে, এই সময় আসেন দেখা যাক বক্সের ভিতরে কোম্পানি কী কী জিনিস প্রোভাইড করছে। বক্সের ভিতরে যথারীতি একটা খুবই উন্নত মানের সিলিকন কেস কভার। আগে সিলিকন কেস কভারগুলো ছিল সিম্পল পানি কভার, এখন এটা একটা ইউনিক ডিজাইনের কভারগুলো তারা প্রোভাইড করছে। একই সাথে সিম ইজেক্টর কি, ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড। এখানে ইউজার ম্যানুয়ালে অনেক কিছু লেখা আছে, তো আমি কখনো সময় কোনো পড়ে দেখিনি, আপনারাও কেউ পড়ে দেখেছেন কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোটো ভাইরা চলে আসছে ভোমরা থেকে, শুধু ভোমরা, আপনারা জানেন বাংলাদেশের অন্যতম সেরা স্থলবন্দর যেটি, সেটি হলো আমাদের ভোমরায়। ভোমরার ছোটো ভাইরা চলে আসছে ফোনটি পারচেস করতে এবং যথারীতি একটা হিউজ 45 ওয়াটের একটা সুপার ভোক ফাস্ট চার্জার এবং একই সাথে টাইপ সি কেবল। এই ছিল বক্সের ভিতরে। এবার আসুন দেখা যাক, আমরা সেটটি যথারীতি অন করলাম এবং এর যে ফর্মালিটি সেটিংগুলো সেগুলো আমরা এক এক করে ফিল আপ করবো এবং অবশ্যই ক্যামেরাটি কেমন সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমাদের শপের লোকেশন হলো সোহেল টেলিকম কুলিয়া সোনালী ব্যাংকের নিচতলা। এখানে আপনারা সকল ব্র্যান্ডের অফিসিয়াল ফোনগুলোই পাবেন। এবং একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, সাতক্ষীরা শহর তথা বিভিন্ন জায়গায় বাংলাদেশের আনঅফিসিয়াল বা ল্যাগেজ প্রোডাক্ট বা ইন্ডিয়ান প্রোডাক্টের সরাসরি সেই প্রোডাক্টগুলো কিনে আপনারা প্রতারিত হবেন না। এই যে ভাইরা সেটটি পারচেস করছে, এনারা 1 বছর না 2 বছরের অপ্পো কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যেহেতু এই সেটটি অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সেজন্য সেক্ষেত্রে তারা 2 বছর এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং একই সাথে কোম্পানি যে অপ্পো মোবাইল ক্ষেত্রে নতুন যে নিয়মটা চালু করছে, একটা ফোন পারচেস করার পরে কাস্টমার 4 বছর একইভাবে, কেন আপনারা জানেন অনেক কোম্পানির সেট, নাম বলবো না, কিছুদিন ব্যবহার করার পর সেটগুলো বিভিন্ন সফটওয়্যার ইস্যু আসে, বিভিন্ন টেকনিক্যাল ইস্যুর জন্য সেটগুলো স্লো হয়ে যায়। সেক্ষেত্রে অপ্পোর প্রথমে যে পারফরমেন্স থাকবে, একদম 4 বছর পর্যন্ত আপনারা একই পারফরমেন্স পাবেন এবং ব্যাটারির হেলথ আইফোনের মতো আপনারা ব্যাটারির হেলথও চেক করতে পারবেন। এবং আসুন দেখা যাক ক্যামেরাটি কেমন। যেহেতু ক্যামেরাটা ফার্স্ট টাইম অন হচ্ছে, আমরা এদের এখানে সেটিং গিয়ে অ্যালাউ আমরা অবশ্যই যে কোনো সেটের নতুন ফোনে আমরা অ্যালাউ অপশনটা অবশ্যই চালু করব। ক্যামেরাটা আপনারা ক্লোজ আসেন, ব্যাক ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এবং অবশ্যই ফ্রন্ট ক্যামেরাটি আপনাদের দেখাবো। ফ্রন্ট ক্যামেরাটির কোয়ালিটি কেমন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তা ওভারঅল এই ছিল সেটের একটা শর্টকাট রিভিউ সোহেল টেলিকম কুলিয়ার পক্ষ থেকে। আর আমাদের শপের লোকেশনটি বলি, আমাদের শপের লোকেশনটি হলো সোহেল টেলিকম কুলিয়া সোনালী ব্যাংকের নিচতলা। আপনার এখানে সকল প্রকার ব্র্যান্ডের অফিসিয়াল ফোনগুলো পাবেন এবং সুলভ মূল্যে পাবেন। আমাদের শপ থেকে প্রতিটি কাস্টমারের জন্য আকর্ষণীয় গিফট এবং ডিসকাউন্টের ব্যবস্থা আছে। সবাইকে আবারও ধন্যবাদ সোহেল টেলিকম কুলিয়ার পক্ষ থেকে। এবং OPPO A3x এবং A3 একটা ফাটাফাটি শক্ত মজবুত একটা সেট, এ দিয়ে আপনার ফাইটও করতে পারেন, কোনো সমস্যা নেই। মারামারি করবেন, মাথা ফাটবে কিন্তু সেট ফাটবে না, এটা গ্যারান্টি সোহেল টেলিকম কুলিয়ার পক্ষ থেকে।